তো আপুরা ভাইয়ারা দেখেন, এখানে আসছি, মানে বলতে বলতে একটু আগে আমি বলছি যে সরিষা ক্ষেত যদি পাই বা কখনো পাই তখন আমি ভিডিওটা শেয়ার করব, কিন্তু হাঁটতে হাঁটতেই আইসা দেখতেছি যে এই সামনেই সরিষা ক্ষেত। তো দেখেন সরিষা ক্ষেতটা যে এত সুন্দর, মানে ব্যাক ক্যামেরা দেখেন, ওয়াও, মানে সবুজের মধ্যে হলুদ, কি সুন্দর কম্বিনেশন। আর হচ্ছে এখানে হচ্ছে পাশেই লাল শাকের ক্ষেত, তারপরে হচ্ছে ওই সামনে ধনিয়া পাতার ক্ষেত। মানে কি যে ভালো লাগতেছে, লালের মধ্যে সবুজ, অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব। কি বলবো আপুরা ভাইয়েরা, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে। দেখছেন এখানকার প্রকৃতি আসলে, মানে এ আমার সরিষা ক্ষেতের মানে ছবি তোলা বা ভিডিও করার এত শখ ছিল, আজকে সেই জিনিসটা আমার পূরণ হইলো, আলহামদুলিল্লাহ অনেক পূরণ হইলো। মানে সরিষা ক্ষেত তো আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে আসছি যে সরিষার ঘ্রাণ, আমার পুরো নাক ভরে গেছে সরিষা ঘ্রাণে। আমি চিন্তা করতেছি এখান থেকে, এই ফুল নিবি বড়া খাওয়ার লেগা? হ্যাঁ উঠা।
আজকে রাইতে ভরা খাবো না।
এখান থেকে আমি সরিষার ফুল নিয়ে যায় এই ফুলের বড়া খাবো, এই সরিষা ক্ষেতের ফুল নিয়ে যায় এই ফুলের বড়া খাবো আজকে। তো আপুরা ভাইয়েরা, আমি এখন এখান থেকে সরিষা তুলবো, সরিষার ফুল তুলবো। দেখেন সরিষার ফুল তুলবো, আমার কাছে কি যে ভালো লাগতেছে বলার মতো না। এখান থেকে আমি এখন সরিষা ফুল তুলে এই ফুল দিয়ে বড়া খাবো, এই ফুল দিয়ে বড়া খাবো, এই ফুলের বড়া খাবো আমরা সবাই।
গাইস,
তো আমার কাছে কি
একটা ভিডিও করি।
কি ঘ্রাণ, অসম্ভব সুন্দর ঘ্রাণ।
হাই,
এই ফুল নে, এই ফুল নে, ফুল নে, ফুল নে, এগুলির বড়া।
সরিষা খেতে আসছি। আমাদের ব্লগারও আছে এখানে। হাই হাম,
আজকে রাত্রে আবার বড়া পার্টি হবে।
আমাকে আমার মাথায় পড়ায় দাও।
কে?
খুব সুন্দর। এলা আমি ছবি তুলতাছি না, ভিডিও করতেছি।
এই যে আপুরা ভাইরা দেখেন ফুল তুলেছি, কি সুন্দর ঘ্রাণ।
এই যে দেখুন আমাদের ব্লগার।
এই ফুল দিয়ে আরো তুলতেছি। এই যে আয়সা পড়লাম আমরা আমার মামির বাবার বাড়ি। দেখেন এখানে আইসাই দেখলাম পাটের শোলা, পাট শোলায়। এই শোলা তো আমি কখনোই, অনেক দিন পর দেখলাম পাট শোলাটা, অনেকদিন পর দেখলাম। তারপরে এই যে দেখেন, ওয়াও, গরু, বাছুর, মুরগি, খেরের পাড়া, সব মিলে কি বলবো, মানে অসাধারণ, মনে হয় যেমন সব ছবির মতো আর্ট করা। দেখেন হাঁস কি নাই সবই আছে, নিচে হাঁসও আছে।
তারপরে যে না বাসও না, এটা হচ্ছে মনে হয় খাসিটা এটা। তারপরে এই যে গরুর ঘর, এটা হচ্ছে গরুর ঘর। তো দেখেন, হ্যাঁ একটু ভিডিও করি মামা। তো দেখেন গ্রামের বাড়ি ঘরগুলি আসলে কত সুন্দর। এই যে মুরগি দেখছেন, এই যে ওনাদের রান্নাঘর দেখেন, মাটির চুলা, মাটির চুলায় রান্না। তো অবশ্য মামির মা বাবা কেউই নাই, ভাইয়েরা আছেন, ভাইদের কাছে আসেন। দেখেন গ্রামের পরিবেশ আসলে অন্যরকম, তাই না? অন্যরকম বাড়ি ঘরগুলো মনে হয় ছবির মতো, ছবির মতো সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো আপনারা ভাইয়েরা দেখতে থাকুন ভিডিওটি, আমিও ঢুকে একটু কথা বলি এখানে, কথা টথা বলে আবার চলে যাব, এখনই চলে যাব। তারপরে ভাইরা এখন আমরা সবাই আমার মামির বাবার বাড়ি মুড়ি খাচ্ছি, মুড়ি মাখা খাচ্ছি।
হ্যাঁ জান্নাতি আয় ভালোই। এই এটা হলো কি আমার ইয়া কামাল মামার মাইয়াটা।
ভালো করে সবে মুখে দিতে কেন?
হ্যাঁ না খাইতো না, মুড়ি কেন এন খাইতো না, বল না
তো অনেক মজা হয়েছে, অনেক দিন পর এরকম মুড়ি ভর্তাটা খাইতেছি, খুব ভালো লাগতেছে,
জানা যে মাসে লান হলো ভালো লম্বা হইছে। জামাইতে লেগে জামাই দেখো তুই গুমটা মুমটা তুই কোন ক্লাসে পড়স? হ্যাঁ।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তারপর ভাইরা দেখতে থাকুন, এই মুড়িটা খেয়েই চলে যাবো, তারপর বাজারে যে চা খাবো। তারপরে ভাইয়ারা এখন আছি হলো আমার মামির আরেকটা ভাইয়ের ঘরে, আমার আরেক মামার ঘরে। তো দেখেন এখানে আসছি পরে আমাদের নাস্তা দিছে কত কিছু, অনেক কিছু দিছে নাস্তা। তো আমি কিছুই খাই নাই, আমি জাস্ট লাল চাটা খাইছি, লেবু দিয়ে লাল চা বানাইছে, তো ওইটা খেলাম। তো একটু পরে এখান থেকে চলে যাব, চলে যেয়ে আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে রায়পুরার কৃষ্ণার দোকানের চা খেতে যাব। তারপরে ভাইয়ারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখতে থাকুন। আমি এসে এখানে যে কত সুন্দর সুন্দর মুহূর্তগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি তা বলার মতো না। তো মামির ঘরটা দেখেন, গ্রাম দেশের ঘর আসলে অনেক সুন্দর, ভালোই লাগে। এটাই কি কৃষ্ণার দোকানের ইয়া? তারপরে ভাইয়ারা দেখেন, মানে আমরা আসছি হইলো, এটা নাকি রায়পুরার, রায়পুরার কোন জায়গায়?
রায়পুরা বাজারের এখানে থানার সাথে কৃষ্ণার দোকানের চা খাইতে, কৃষ্ণার দোকানের চা খাইতে। দেখেন এই যে একটা শিউলি ফুল, ও সেই মানে এখন তো শিউলি ফুলের সিজনই না, শীতকাল না, তো ফুলটা নিয়ে নেই।
ওমা, এটা ভিডিও করে মিথ্যাবাদী, মিথ্যা
এই যে ফুলটা নিয়ে নিলাম,
এনতে সুন্দর, এনতে ইয়ে হইব
শিউলি ফুলটা নিয়ে নিলাম। আহ কি সুন্দর গন্ধ। এখানে আসছি আমরা চা খাইতে, সেই নাকি নাম করা বিখ্যাত কৃষ্ণার দোকানের দুধ চা। তো আসছি আজকে খেতে। দেখেন এখানে সবাই রাতের বেলাই খায়, যে কারণে আমি রাতে আসছি। তো দিনের বেলা তো এখানে চা মনে হয় বিক্রি করে না, যে এরকম পরিবেশ দেখলাম দিনে এখানে কেউ চা খায় না। তো দেখেন একটা পুরা জঙ্গলের মধ্যে, পুরা জঙ্গলের মধ্যে এই যে এটা জবা ফুলের কলি,
এই ইয়ার এনে রাখো, এনে চাটি রাখবো।
জবা ফুলের কলি। এই যে এখানে গাছ, গাছে ভরা, এই গাছের ঘুপটির ভিতরে বসে এখানে সবাই চা খায়। তো আমরা সবাই আসছি এখানে চা খাওয়ার জন্য।
এনে চা রাখবো।
নামটা মনে রাখবেন, রায়পুরার কৃষ্ণার দোকানের চা। আপুরা ভাইয়েরা সবাই নামটা মনে রাখবেন, রায়পুরার কৃষ্ণার দোকানের চা, ফেমাস চা। তো এই চাটা খাই, চাটা নিয়ে আসুক, অর্ডার করছি। এই যে আপুরা ভাইয়েরা দেখেন আমাদের চা, কৃষ্ণার দোকানের চা চলে আসছে।
না, ওই নিছে, খালাই নিছে।
তো এখন আমরা সবাই এই চাটা দেখেন কাপ ভরে চা দিছে, দেখছেন? এই চাটা এখন সবাই খাবো। তো আমি তো এমনিই চা পাগল, তাই না? আর যদি হয় মজার চা তাহলে তো কথাই নেই। সাথে আমরা পুরি কিনে নিয়ে আসছি, পুরি দিয়ে চা খাবো। এই যে পুরি কিনে নিয়ে আসছি, এই পুরি দিয়ে চা খাবো। আমার কাছে পুরি দিয়ে চা খাইতে খুব ভালো লাগে। তো এই জঙ্গলের মধ্যে বৈশা চা খাইতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে।
নেওয়া তোমার নাও।
আমি মনে হয় প্রতিদিন একটা করে
পুরি নাও তোমরা।
আর আমার কাছে একটা
নতুন নতুন
আচ্ছা, পুরিটা প্লেটে রাখবো?
আর তুমি একটু ঠান্ডা এনে পরে।
সুন্দর সুন্দর মানে
পুরি কি প্লেটে রাখবো?
না না না, প্যাকেটই রাখো।
মুহূর্তগুলো উপভোগ করতেছি। আমি ভুলেও ভাবতে পারি নাই যে এখানে এসে এরকম জঙ্গলের মধ্যে আমি বসে
দাও, তোমরা চাটা নিয়ে একটু দাও, পুরিটা মেনে রাখি।
এ চাটা নাও, আফ্রিকা জঙ্গল।
বসে চা খাবো।
চাটা নাও, পুরি রাখতো।
আর হ্যাঁ, তুমি একটু পরে নাও, হ্যাঁ, কারণ গরম অনেক।
পিছনে কিন্তু আমার চাটা দেখো, ফালাই দিও না।
এই সেইটা যে কই রাখছে এমন জায়গা আমার আতিকা বোধ ধরতে গেল।
এই গ্লাসেরটা আমার, কারণ এই গ্লাসটা খুব বড়। এ জানো
তো আমরা এখন চাটা খাই আপুরা ভাইরা, হ্যাঁ চা খাই। এখানে সবাই আছে, আমার মামাতো বোন আছে, তারপরে হচ্ছে মামাতো বোনের মেয়েরা আছে, সবাই আমরা চাটা খাই।
তোমার আমার তুমি নিছো? এটার মধ্যে বেশি, এটার মধ্যে কম না। এটা
আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু রাতের বেলা তো দিনের চা বসে না, যেই কারণে আমি আপনাদের সুন্দর ইটা দেখাইতে পারতেছি না লোকেশনটা।
আম্মু, এই যে নাও।
তবে রায়পুরার কৃষ্ণার দোকানের ফেমাস চা।
সবাই এখন একটা একটা করে পুরি দাও।
উঠাইছি। তারপরে ভাইয়েরা এখন আমি এই যে চাটা খাবো। এতক্ষণ পুরি খাইলাম, এখন চাটা খাইতেছি।
প্রতি পায়ে
আরেকটা খাইতে হবে।
পুরি বলে চাও সেই চা দিয়ে খাইতে মজা,
ওরে অনেক টেস্ট, অনেক
হ্যাঁ।
অনেক মজা,
কিন্তু পুরি ভালো লাগালো চা দিয়ে খাইতে। তোমার তো দেখাই যায় না।
চাটা কেমন?
অনেক টেস্ট।
অনেক টেস্ট না?
এই জন্যই তো মানুষ অনেক দূর দূর থেকে আসে। তো আমি এখানে আসার পরে আমার সবাই বলতেছে যে এখানে চা খাইতে, এখানে চা খাওয়ার জন্য। তো আমি এই যে আসলাম,
দিবে শেষ দিলাম না দিলাম কিন্তু।
আমি আর পাখি তো খাইতেছি।
এই আমার তারা চাইতেছে।
সেই স্বাদ, সেই
সেই মজা এটা।
মানে পাগল হয়ে যাওয়ার মতো চা। আমার মতো চা লাভার যারা, এরা এই চা খুব পছন্দ করে। আমি তো চিন্তা করতেছি চায়ের দোকানের ভেতরে লয়ে যাবো বাসায় চা বানায় খাওয়ার জন্য।
ঢাকাই। খাই দে বাবা, খাই দে।
দাও ভাই, দাও।
না, ওই খাইতে পারবো সব।
তো চাটা খায় পুরো ভাইরা দেখতে থাকুন।